একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো আন্ত অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হচ্ছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো। আর
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, চলতি সপ্তাহে নির্বাচন কর্মপরিকল্পনার চূড়ান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে।
পরে মাঠ প্রশাসনের সম্প্রদায়ের সাথে সমন্বয় ব্যাপার আছে, থাকতে হবে, আমাদের নির্ধারণের ব্যাপার আছে, এবং নির্দেশনা ইত্যাদি
আঠারোই আগস্ট সোমবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, নির্বাচন কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে চলতি সপ্তাহেই। সীমানা নির্ধারণের বিরাশিটি আসনের বিপরীতে চব্বিশে আগস্ট থেকে শুনানি শুরু হয়ে চলবে চার দিন ধরে।
কাগজপত্র তৈরি করা, এটা এখন আপনারা জানেন যে বিরাশিটা কনস্টিটিউয়েন্সি সম্পর্কিত যে আপত্তি এসছে সেটা আমরা শুনানি চব্বিশে আগস্ট থেকে শুরু করব, চার দিন একটানা, এবং করে আমরা এটাকে
ইসি সচিব আরও বলেন, ভোট কেন্দ্র বাড়ছে না, তবে তিন হাজার জন ভোটারের জন্য একটি করে ভোট কেন্দ্র থাকবে।
আজকে আমাদের
একটি বুথে পাঁচশোর জায়গায় ছয়শো করে ভোটার থাকবে।
ছিল
বাইশটি রাজনৈতিক দলের তদন্তের জন্য মাঠ পর্যায়ে চিঠি পাঠানো হয়েছে কথা জানিয়ে তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই।
এনআইডি কারেকশনের এনআইডি কারেকশনের জন্য যে
এনআইডি সংশোধন প্রসঙ্গে সচিব বলেন, এনআইডি সংশোধনের জন্য দেওয়া যে আবেদনগুলো প্রাথমিকভাবে বাতিল হয়েছে সেগুলো পুনর্বিবেচনার সুযোগ তৈরি করা হয়েছে।
জন্য আমাদের
বর্তমানে সারা দেশে এ ধরনের আপিলের সংখ্যা প্রায় আশি হাজার।
গ্রহণযোগ্য না এনআইডি কারেকশনের জন্য যেগুলো রিজেকশন হচ্ছে সেগুলো আবার রিসাবমিট করছেন যে সংশোধনের জন্য, মানে আমাদের দৃষ্টিতে যেটা গ্রহণযোগ্য না এবং সে কারণে বাতিল করা হয়েছে, কিন্তু আবেদনকারীর দৃষ্টিতে সেটা সঠিক, কাজেই তার এটা অ্যাপিল করার সুযোগ আছে।
ইসি মনে করে যদি আর ডাটা এন্ট্রি আরও নিখুঁত হয় তাহলে আপত্তির সংখ্যা আরও কমে আসবে।
এবং
ভোটার নিবন্ধন ফর্ম দুই স্ক্যানের বিষয়ে আখতার আহমেদ জানান, দু হাজার আট সাল থেকে যে ভোটার নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়েছিল তার অনেকগুলো ফর্ম এখনও স্ক্যান করা বাকি। সেই ফর্মগুলো স্ক্যান করে কমিশনের পোর্টালে আপলোড করার কাজ শুরু হয়েছে। এর ফলে তথ্য ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে।
এই যে দু হাজার আট থেকে যখন আমাদের নিবন্ধনের ব্যবস্থাটা চালু করা হয়েছে তারপর থেকে বেশ কিছু ফর্ম আমাদের আউট অফ স্ক্যানিং ছিল, সে স্ক্যানিং করে আমাদের পোর্টালে অন্তর্ভুক্ত করার জন্য প্রাথমিকভাবে আমরা স্ক্যানিংটা শুরু করেছি। স্ক্যান করার পরে আমরা এটা পোর্টালে আমরা আপলোড করব।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ও আগাম প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে কোনো উদ্বেগ নেই, সবার নিজস্ব কাজ গুছিয়ে নিলেই হবে। নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থাপনার সঙ্গে জড়িত, মাঠ প্রশাসন নিজ নিজ এলাকায় কাজ করছে এবং আইনশৃঙ্খলা বাহিনীও তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, কাজের ক্ষেত্রে আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে শেষ মুহূর্তে কোনো ধরনের হুড়োহুড়ি বা সমস্যা না হয়।
এই নির্বাচনকালীন আইন শৃঙ্খলা তো আরো পরের ব্যাপার, আমরা তো একটা সার্বিক কনসার্ন হওয়ার এই মুহূর্তে কোনো কারণ আছে? আমরা আমাদের জিনিসটা কোথায়, যে যার জায়গাটাকে গুছিয়ে নিলেই তো হয়ে যাবে। সেটা নির্বাচন ব্যবস্থাপনার সাথে আমরা এই মুহূর্তে জড়িত, আপনার প্রশাসন মাঠ পর্যায়ে আছে যারা, তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন, আইন শৃঙ্খলার সাথে যারা আছেন তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন। আমাদের ভিতরে একটা যোগাযোগ তো আছেই। আমার মনে হয় না যে এটা নিয়ে এই মুহূর্তে আমার কোনো মানে উদ্বেগ প্রকাশ করার কোনো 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 যুক্তিসঙ্গত কারণ নেই।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।